থামছে না সহিংসতা, বাংলা মোটরে এবার পুলিশ বাসে আগুন, প্রাণ হারালেন এক ট্রাফিক কনস্টেবল। নির্বাচন প্রতিহত উনত্রিশে ডিসেম্বর সারা দেশ থেকে মার্চ ফর ডেমোক্রেসি নামে ঢাকা অভিযাত্রার ঘোষণা বেগম খালেদা জিয়ার। খালেদা জিয়ার আন্দোলন গণ আন্দোলন নয়, সন্ত্রাসী ও জঙ্গিবাদী কর্মকাণ্ড বললেন প্রধানমন্ত্রী। আসসালামু আলাইকুম, আমি ওয়াহিদুজ্জামান, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি রাতের একুশে সংবাদে। রাজধানীর বাংলা মোটরে পুলিশ বহনকারী একটি বাসে আগুন দিয়েছে দুর্বৃত্তরা। এতে নিহত হয়েছেন সাজিদুর রহমান নামে এক ট্রাফিক পুলিশ। প্রত্যক্ষদর্শীরা জানান, মঙ্গলবার রাত সাড়ে এগারোটার দিকে একটি মোটরসাইকেলে করে দুই যুবক এসে গান পাউডার দিয়ে বাসটিতে আগুন ধরিয়ে দেয়। এতে ঘটনাস্থলে সাজিদুর রহমান নামে এক ট্রাফিক পুলিশ মারা যায়। দগ্ধ হয় আরও দুইজন, তাদের ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়েছে। ভাড়া করে বাসটিতে করে কর্তব্য শেষে ট্রাফিক পুলিশের একটি টিমকে গন্তব্য নিয়ে যাওয়া হচ্ছিল।
আমি দেখতে পেলাম যে গাড়িটা পুরো জ্বলছে এবং গাড়ির পেছনের জানলা দিয়ে একজন পুলিশ সদস্য বেরোবার চেষ্টা করছে। তার সম্পূর্ণ শরীর জ্বলছে, মাথা থেকে সম্পূর্ণ পা পর্যন্ত জ্বলছে এবং সে অর্ধেকটা বের হয়ে আসছে, বাকিটা সে বের হতে পারেনি, আটকে গিয়েছে ভেতরে। একটা পর্যায়ে আমি এবং দু তিনজন পুলিশ সদস্য মিলে তাকে টেনে বের করেছি এবং কোথা থেকে কে যেন পানির জার এনে দিয়েছেন, আমি সেই পানি তাদের তার শরীরে দুই তিন জার পানি ঢেলেছি এবং তাকে সম্পূর্ণ আগুন মুক্ত করেছি। কিন্তু শেষ পর্যন্ত সে আমার চোখের সামনেই ছটফট করতে করতে মৃত্যুবরণ করেছে।
পাঁচই জানুয়ারি নির্বাচনকে তামাশা উল্লেখ করে তা প্রতিহত করতে উনত্রিশে ডিসেম্বর সারা দেশ থেকে মার্চ ফর ডেমোক্রেসি নামে ঢাকা অভিযাত্রার ঘোষণা দিলেন বিরোধী দলের নেতা বেগম খালেদা জিয়া। ভোটাধিকার রক্ষায় প্রহসনের নির্বাচন প্রতিহত করে নির্দলীয় সরকারের দাবিতে এই এই অভিযাত্রায় সকল শ্রেণীর মানুষকে অংশ নেওয়ার আহ্বান জানান বিএনপি চেয়ারপারসন। গুলশানে বিএনপির চেয়ারপারসনের কার্যালয়ে সংবাদ সম্মেলনে এই কর্মসূচির ঘোষণা করেন বেগম জিয়া। সহকর্মীদের সহায়তায় জসিম জুলের রিপোর্ট।
নির্বাচনী তফসিল ঘোষণার পর মাসব্যাপী কর্মসূচি শেষে গুলশানে সংবাদ সম্মেলন করেন বিরোধী দলের নেতা বেগম খালেদা জিয়া। সংবাদ সম্মেলনে গণতন্ত্র রক্ষায় উনত্রিশে ডিসেম্বর সারা দেশ থেকে ঢাকা অভিমুখে যাত্রার নতুন কর্মসূচি ঘোষণা করেন তিনি।
এই আন্দোলনকে আরও বিস্তৃত, ব্যাপক ও পরবর্তী ধাপে উন্নীত করার লক্ষ্যে আমি আগামী উনত্রিশে ডিসেম্বর রোজ রোববার সারা দেশ থেকে দলমত, শ্রেণী পেশা, ধর্ম, বর্ণ নির্বিশেষে সক্ষম নাগরিকদেরকে রাজধানী ঢাকা অভিমুখে অভিযাত্রা করার আহ্বান জানাচ্ছি। এই অভিযাত্রা হবে নির্বাচনী প্রহসনকে না বলতে, গণতন্ত্রকে হ্যাঁ বলতে। আমরা এই অভিযাত্রার নাম দিয়েছি মার্চ ফর ডেমোক্রেসি, গণতন্ত্রের অভিযাত্রা। আমার আহ্বান, বিজয়ের মাসে লাল সবুজের জাতীয় পতাকা হাতে সকলেই ঢাকায় আসুন। ঢাকায় এসে সকলে পল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে মিলিত হবে। ভোট কেন্দ্র ভিত্তিক সংগ্রাম কমিটিগুলোর পাশাপাশি দেশ ও গণতন্ত্র রক্ষার আন্দোলনরত সকল পক্ষকে নিয়ে অবিলম্বে জেলা, উপজেলা ও শহরে সার্বভৌমত্ব ও গণতন্ত্র রক্ষার সংগ্রাম কমিটি গঠন করে পাঁচ জানুয়ারি নির্বাচনী তামাশা প্রতিহত করুন। সাংবিধানিক সংকট মৌসুমী টাইম বলেই এখন সরকারের কর্তৃত্ব শান্তিপূর্ণ কর্মসূচি পালনে বাধা এলে জনগণ তা মোকাবেলা করবে।
কর্মসূচি পালনে আইন শৃঙ্খলা বাহিনীর সহায়তার আহ্বান জানিয়ে খালেদা জিয়া বলেন, বাধা দেওয়া হলে আরও কঠোর কর্মসূচি দেওয়া হবে।
পরবর্তীতে কঠোর কর্মসূচি দেওয়া ছাড়া আর কোনো পথ খোলা থাকবে না।
নির্বাচনকে প্রহসন উল্লেখ করে সশস্ত্র বাহিনীকে যুক্ত না হওয়ার আহ্বান জানান বিরোধী দলের নেতা।
আইন শৃঙ্খলা রক্ষার নামে যৌথ বাহিনী গঠন করে তাদেরকে চরমভাবে অপব্যবহার করছে সরকার। জনগণের বিরুদ্ধে পরিচালিত এই বেআইনি ও নৃশংস অভিযানে দেশের সশস্ত্র বাহিনীর সদস্যদের নিয়োজিত করার অপচেষ্টাও শুরু হয়েছে। জনগণের সংকট দেশপ্রেমিক সশস্ত্র বাহিনীকে প্রহসনের নির্বাচনে জড়িত করে বিতর্কিত না করার জন্য আমি সংশ্লিষ্টদের প্রতি আহ্বান জানাচ্ছি।
আন্তর্জাতিক সম্প্রদায় নির্বাচন বর্জন করায় তাদের ধন্যবাদ জানিয়ে খালেদা জিয়া বলেন, এই নির্বাচন বন্ধ করতে না পারলে নির্বাচন কমিশনকে পদত্যাগ করতে হবে।
প্রধানমন্ত্রী শেখ হাসিনা ইলেকশন ইঞ্জিনিয়ারিং এর কথা প্রায়ই বলেন। এবার দেশের মানুষ তার ন্যাক্কারজনক প্রতিফলন দেখতে পাচ্ছে। এটা ইলেকশন নয়, সিলেকশন। এই নির্বাচন ও এর মাধ্যমে গঠিত সরকার By the people, for the people, of the people হবে না, এটা হবে by the Election Commission, for the Awami League, of the Awami League. এই গণবিরোধী প্রক্রিয়া বন্ধ করার সাধ্য না থাকলে ইলেকশন কমিশনের অন্তত পদত্যাগ করা উচিত।
তবে যুদ্ধাপরাধীদের বিচার নিয়ে পাকিস্তান পার্লামেন্টের ভূমিকারও সমালোচনা করেন তিনি।
এ বিষয়ে পাকিস্তান জাতীয় পরিষদ যে প্রতিক্রিয়া ব্যক্ত করেছে তা স্বাধীন বাংলাদেশের নাগরিক হিসেবে আমাদেরকে মর্মাহত করেছে। পাকিস্তানের ভেতরেই দায়িত্বশীল মহল থেকে এর প্রতিবাদ করা হচ্ছে।
মহাসচিব পর্যায়ে আলোচনায় আওয়ামী লীগের আন্তরিকতা নিয়েও প্রশ্ন তোলেন খালেদা জিয়া।
প্রধানমন্ত্রী এখনো প্রহসনের নির্বাচন করার ব্যাপারে অনড়। তিনি বলেছেন, দশম সংসদ নিয়ে কোনো আলোচনা নয়, পরে একাদশ সংসদ নিয়ে আলোচনা হতে পারে। এটা যুক্তির নয়, জেদের কথা। এটা বাস্তবসম্মত নয়, অপকৌশলের কথা। তাকে আমি অনুরোধ করি একগুঁয়েমি পরিহার করুন। গণতান্ত্রিক রাজনীতি হচ্ছে আর্ট অফ কম্প্রোমাইজ। সমঝোতা স্থাপন করলে কেউ ছোট হয়ে যায় না।
নির্বাচনের নামে সরকার মেয়াদ বাড়িয়ে নেওয়ার পায়তারা করছে অভিযোগ করে খালেদা জিয়া বলেন, বাংলাদেশের পরাজয় মেনে নেবে না বিরোধী দল।
যে বিজয়ের অর্থই হচ্ছে দেশের পরাজয়, বাংলাদেশের হেরে যাওয়া, সেটি আমরা মেনে নিতে পারি না।
জসিম জুয়েল, একুশে টেলিভিশন, ঢাকা।
খালেদা জিয়ার আন্দোলন কোনো গণ আন্দোলন নয়, এটা সন্ত্রাসী এবং জঙ্গিবাদী কর্মকাণ্ড বলে মন্তব্য করেছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। নির্বাচনে না এসে এখন বিরোধী দল তাদের ভুল বুঝতে পারছে বলেও মন্তব্য করেন তিনি। বড়দিন উপলক্ষে খ্রিস্টান সম্প্রদায়ের বিশিষ্ট ব্যক্তিদের সঙ্গে শুভেচ্ছা বিনিময়ের সময় এসব কথা বলেন প্রধানমন্ত্রী। সাজিদ রুমেলের রিপোর্ট।
বড়দিন উপলক্ষে গণভবনে আয়োজিত অনুষ্ঠানে পুরো পরিবার এবং স্বজনদের নিয়ে দেশাত্মবোধক গান গাইলেন প্রধানমন্ত্রী। সেখানে খ্রিস্টান সম্প্রদায়ের মানুষদের সঙ্গে শুভেচ্ছা বিনিময় করেন তিনি। দিনটি উপলক্ষে দেশবাসীকে শুভেচ্ছা জানিয়ে তিনি সব ধর্মের মানুষের সহ অবস্থানের এই ভূখণ্ডের ঐতিহ্য তুলে ধরেন। পরে রাজনীতি বিষয়ে কথা বলতে গিয়ে বিরোধী দলের ধ্বংসাত্মক আন্দোলনের কঠোর সমালোচনা করেন প্রধানমন্ত্রী।
আন্দোলন করবে মানুষের কল্যাণে, আর ওনার আন্দোলন হচ্ছে মানুষ খুন করা। ওনার এই অবরোধ, ওনার এই হত্যা, সাধারণ মানুষ, খেটে খাওয়া মানুষ, মধ্যবিত্ত, নিম্নবিত্ত মানুষ, এই নিম্নবিত্ত মানুষগুলি তো সব থেকে বেশি কষ্ট পাচ্ছে। আজকে তাদের পেটে লাথি মারা কেন?
বিরোধী দলকে নির্বাচনে আনতে তার প্রচেষ্টার কথা আবারও জানান শেখ হাসিনা।
এবং আপনারা দেখেছেন যে সেই সিটি কর্পোরেশন নির্বাচনগুলিতে বিএনপি প্রত্যেকটা জয়লাভ করলো, প্রায় পাঁচটা নির্বাচনেই তারা জয়লাভ করলো। আমরা তো সরকার একমাত্র আমাদের সরকার আওয়ামী লীগ সরকার আমলেই আমরা কোনো হস্তক্ষেপ করিনি। তারপরে উনি নির্বাচনে না এসে এখন আবার বোধহয় উপলব্ধি করতে পেরেছেন যে নির্বাচনে যোগ না দিয়ে কত বড় ভুল করেছেন, সেই জন্য এখন জ্বালাও পোড়াও, মানুষ খুন, অবরোধ।
যুদ্ধ অপরাধীদের বিচার থেকে শুরু করে সাংবিধানিক ধারাবাহিকতা এবং গণতন্ত্র রক্ষার সংগ্রাম চালিয়ে যাওয়ার অঙ্গীকারের কথা আবারও বলেন শেখ হাসিনা।
বারবার যত নমনীয় হয়ে যতই আলোচনা ডাকি উনি ততই যেন আরো উল্টো দিকে যান।
সাজেদ রমেল, একুশে টেলিভিশন, ঢাকা।
দশম সংসদ নির্বাচন নিয়ে আলোচনায় দুই দল অনেক দেরি করে ফেলেছে বলে মন্তব্য করলেন বাংলাদেশে নিযুক্ত যুক্তরাষ্ট্রের রাষ্ট্রদূত ড্যান ডব্লিউ মোজেনা। আর রাজনীতিবিদদের অস্বাভাবিক সম্পদের হিসাব নেয়ার ক্ষমতা দুদক এবং এনবিআর এর রয়েছে বলে মন্তব্য করেছেন অর্থমন্ত্রী আবুল মাল আব্দুল মুহিত। মঙ্গলবার ভিন্ন দুটি অনুষ্ঠানে এসব কথা বলেন তারা। মফিউর রহমানের সহায়তায় জুলহাস কবিরের রিপোর্ট।
বাংলাদেশের চলমান রাজনৈতিক সংকট ও দ্বিপক্ষীয় বিভিন্ন ইস্যু নিয়ে মঙ্গলবার সেতু ভবনে যোগাযোগ মন্ত্রী ওবায়দুল কাদেরের সঙ্গে আলোচনায় বসেন মার্কিন রাষ্ট্রদূত ড্যান ডাব্লিউ মোজেনা। বৈঠক শেষে সাংবাদিকদের প্রশ্নের জবাবে মোজেনা বলেন, চলমান রাজনৈতিক সংকট নিরসনে সংলাপ অর্থবহ হতে হবে।
That's for the parties to uh, decide, but I, I should think at this point that it, it's getting very late for the tenth uh, election.
রাজনৈতিক দলগুলো আদতে দেরি করে ফেলেছে।
So uh, whether the tenth or the eleventh, whatever the two parties decide, that's really not so much the question as is the, as is the issue of coming together uh, in, in meaningful dialogue.
এখন দশম নাকি একাদশ সংসদ নির্বাচন নিয়ে আলোচনা হবে তা প্রধান দুই রাজনৈতিক দলকেই ঠিক করতে হবে। তবে গ্রহণযোগ্য নির্বাচনে অর্থবহ সংলাপের কোনো বিকল্প নাই।
বৈঠক শেষে যোগাযোগ মন্ত্রী ওবায়দুল কাদের বলেন, চলমান রাজনৈতিক সংকট নিরসনের জন্য মধ্য জানুয়ারি পর্যন্ত অপেক্ষা করতে হবে।
স্পেসিফিক কোনো বিষয় নিয়ে এভাবে আলোচনা হয়নি। আবার এই এই নির্বাচন করা যাবে না একথাও তারা এ ব্যাপারে কিছু আমাকে বলেনি। তারা ডায়ালগ, সমঝোতা। আমি সিদ্ধান্তমূলক কিছু তো এখানে বলতে পারি না। তাদের কনসার্নের বিষয়গুলো আমি জেনেছি, সেটা আমি আমার পার্টি লেভেলে এবং টপ লেভেলে আলাপ আলোচনা করি।
অন্যদিকে জনপ্রতিনিধিদের সম্পদের পরিমাণ প্রকাশ হওয়া উচিত বলে মন্তব্য করেছেন অর্থমন্ত্রী আবুল মাল আব্দুল মুহিত।
এই পাঁচ মাসে আচ্ছা পাঁচ মাসে যে এইভাবে বেড়ে গেল, of course have an intelligence unit which will look at it, as S E C will look at it, of course.
এদিকে দেশের চলমান রাজনৈতিক পরিস্থিতি, সরকারের পদক্ষেপ এবং আসন্ন দশম জাতীয় সংসদ নির্বাচনের প্রস্তুতি নিয়ে বাংলাদেশে নিযুক্ত বিভিন্ন দেশের রাষ্ট্রদূতদের সঙ্গে বৈঠক করেছেন পররাষ্ট্রমন্ত্রী আবুল হাসান মাহমুদ আলী। তবে এ বিষয়ে কোনো মন্তব্য করেননি কেউই।
জুলহাস কবির, একুশে টেলিভিশন, ঢাকা।
বিক্ষিপ্ত সংঘর্ষ, গাড়িতে আগুন আর ভাঙচুরের মধ্য দিয়ে সারা দেশে আঠারো দলের ডাকা পঞ্চম দফা অবরোধের শেষ দিনে সাতক্ষীরায় যৌথ বাহিনীর গুলিতে একজন নিহত হয়েছেন। কুমিল্লার নাঙ্গলকোটে পুলিশের সঙ্গে অবরোধকারীদের সংঘর্ষে পুলিশ সহ আহত হয়েছে দশজন। এছাড়াও নেতাকর্মীদের গ্রেপ্তারের প্রতিবাদে চাঁদপুর, বরগুনা ও দিনাজপুরে আধাবেলা হরতাল পালন করা হয়। দেশের বিভিন্ন স্থান থেকে আটক করা হয় অর্ধশত। প্রতিনিধিদের সহায়তায় রিপোর্ট করছেন ফয়সাল সরকার।
চট্টগ্রাম নগরীর বিবিরহাটে অবরোধকারীরা মিছিল থেকে পুলিশকে লক্ষ্য করে ককটেল নিক্ষেপ করলে শুরু হয় পুলিশের সঙ্গে ধাওয়া পাল্টা ধাওয়া। পুলিশ ফাঁকা গুলি ছুড়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। এ সময় এক পথচারী আহত হয়। এদিকে সীতাকুণ্ডের ফৌজদারহাটে একটি গরুবাহী ট্রাকে আগুন দিলে সাতটি গরু মারা যায়। এ সময় গুরুতর আহত হয় ট্রাক চালক ও হেলপার। ঠাকুরগাঁও শহরের পুরাতন বাসস্ট্যান্ড এলাকায় অবরোধকারীরা ঝটিকা মিছিল বের করে সড়কে দাঁড়িয়ে থাকা পুলিশের গাড়িসহ কয়েকটি গাড়ি ভাঙচুর ও একটি মোটরসাইকেলে আগুন ধরিয়ে দেয়। পরে পুলিশ ধাওয়া করে কয়েকজনকে আটক করে। সাতক্ষীরা সদর উপজেলার ঝাউডাঙ্গা এলাকায় জামাত শিবির কর্মীরা সড়ক অবরোধ করে পিকেটিং করার চেষ্টা করলে যৌথ বাহিনী বাধা দেয়। অবরোধকারীদের সঙ্গে যৌথ বাহিনীর সংঘর্ষে হাফিজুল ইসলাম নামে এক ভ্যান চালক নিহত হন। পরে পুলিশ এলাকায় অভিযান শুরু করে। সিলেটের সিলেট তামাবিল সড়কের বাঘের রোড এলাকায় অবরোধ করা হয়। এ সময় ভাঙচুর করা হয় বেশ কয়েকটি যানবাহন। নরসিংদীর ঢাকা সিলেট মহাসড়কের জেলখানা মোড়ে অবরোধকারীদের সঙ্গে পুলিশের সংঘর্ষ হয়। এতে আহত হয় চারজন। মাগুরায় অবরোধের সমর্থনে মিছিল বের হয়। এ সময় একটি ইজি বাইক ভাঙচুর করা হয়। নারায়ণগঞ্জের ঢাকা সিলেট মহাসড়কের আড়াই হাজারের পুরিন্দা এলাকায় সড়ক অবরোধ করা হয়। ভাঙচুর করা হয় দুটি গাড়ি। লক্ষ্মীপুরের রামগতি সড়কে প্রধান নির্বাচন কমিশনারের কুশপুত্তলিকা দাহ করে অবরোধকারীরা। ঝিনাইদহে আওয়ামী লীগ মনোনীত প্রার্থী আব্দুল হাইয়ের নির্বাচনী অফিসে আগুন দিয়েছে দুর্বৃত্তরা। চাঁদপুর শহরের মিশন রোড এলাকায় রেল লাইনে আগুন দেয় অবরোধকারীরা। এ সময় পুলিশ একজনকে আটক করে। কুষ্টিয়ার মিরপুর উপজেলায় অবরোধের সমর্থনে সমাবেশ করে জেলা জামায়াত। কুষ্টিয়া মেহেরপুর সড়ক অবরোধ করে সমাবেশ করে জেলা বিএনপির নেতাকর্মীরা। Desk report, Ekushey television.
বিচ্ছিন্ন ঝটিকা মিছিল, সেই সঙ্গে সড়ক, রেল ও নৌপথে যাত্রীদের ভোগান্তির মধ্য দিয়ে শেষ হল আঠারো দলীয় জোটের টানা তিরাশি ঘন্টার অবরোধ। শেষ দিনেও বাস টার্মিনালগুলো থেকে দূরপাল্লার কোনো বাস ছেড়ে না গেলেও অনিয়মিতভাবে চলাচল করছে লঞ্চ ও রেল। নাশকতা এড়াতে কঠোর অবস্থানে ছিল আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা। সহকর্মীদের সহায়তায় আলী আহমেদের রিপোর্ট।
পুরান ঢাকার বাংলা বাজারে অবরোধ সমর্থনে মিছিল করে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিবির কর্মীরা। মিছিল শেষে রাস্তায় আগুন জ্বালিয়ে বিক্ষোভ করে তারা।
বরাবরের মতো অবরোধে দুর্ভোগ পোহাতে হয়েছে সড়ক ও নৌপথের যাত্রীদের। বাসস্ট্যান্ডগুলো থেকে ছেড়ে যায়নি দূরপাল্লার কোনো বাস। তবে সদরঘাটে যাত্রী কম হলেও অনিয়মিতভাবে চলাচল করেছে লঞ্চ।
যখন গ্রামের বাড়ি যাবো চাইলেও মানে একটা রিল্যাক্স মোডে যেতে পারি না।
সাধারণ মানুষের এভাবে বিপদে ফেলে দেওয়া মানে ঠিক না।
গাড়ি তো আমরা পাচ্ছি না, আমরা যাবো সাতক্ষীরায়, আমরা তো গাড়ি পাবো।
পয়সা ইনকাম করতে আমাদের এখন বেশি সমস্যার মাধ্যমে আমরা আছি।
চরম শিডিউল বিপর্যয়ের মধ্য দিয়েই চালু ছিল ট্রেন।
ছটার সময় আসছি, ওখানে খোঁজ নিলাম, টিকিট কাটতে গেলাম, বললো যে টিকিট তো এখন বন্ধ। কেন? গাড়ির অস্বাভাবিক লেট আছে।
ভোরবেলা আসছি, কখন যে যাওয়া যাবে তার কোনো নির্দিষ্ট নেই। বল জিজ্ঞেস করাতে বলতেছে যে কখন আসবে বলতে পারতেছে না।
নাশকতা এড়াতে রাজধানীর গুরুত্বপূর্ণ এলাকায় মোতায়েন ছিল আইনশৃঙ্খলা বাহিনী। আলী আহমেদ, একুশে টেলিভিশন, ঢাকা।
খ্রিস্টান ধর্মাবলম্বীদের সবচেয়ে বড় ধর্মীয় উৎসব বড়দিন আজ। প্রতি বছর পঁচিশে ডিসেম্বর আনন্দ উৎসবের মধ্য দিয়ে উদযাপন করা হয় যিশুর জন্মতিথি। বড়দিন উপলক্ষে চার্চগুলোতে আয়োজন করা হয় প্রার্থনা সঙ্গীত ও সাংস্কৃতিক অনুষ্ঠানে। আরো জানাচ্ছেন মুজাহিদ হাসান।
শীতের রাতে বেথলেহেমের এক গোয়াল ঘরে কুমারী মাতা মেরির কোলে জন্ম হয়েছিল খ্রিস্ট ধর্মের প্রবর্তক যীশু খ্রিস্টের, যার স্পর্শে পাপের আবর্তে নিমজ্জিত থাকা মানুষের অন্তরে এনে দেয় শান্তির পরশ। যিশু নামের সেই শিশুটি বড় হয়ে পাপের শৃঙ্খলে আবদ্ধ মানুষকে শুনিয়েছিলেন শান্তির বাণী।
আমরা স্মরণ করব যিশুর জন্ম, আর সব লোকেরা আসবে, প্রার্থনা করব, উপাসনা হবে, আনন্দ হবে, শান্তির পথ যেন সকলে খুঁজে পায়, এটা আমাদের প্রার্থনা, আমাদের আশা।
বড়দিন উপলক্ষে ক্যাথলিক খ্রিস্টানরা তৈরি করেছেন যিশুর জন্মদিনের গোয়ালঘর। মঙ্গলবার রাত থেকেই চার্চগুলোতে শুরু হয় প্রার্থনা ও সাংস্কৃতিক অনুষ্ঠান।
বিশেষ করে দেশকে নিয়ে প্রার্থনা, তারপরও সবার ব্যক্তিগত কিছু চাহিদা আছে, ওটা নিয়ে ঈশ্বরের কাছে আমরা প্রার্থনা করব।
আজকে এই আনন্দের দিনে ভ্রাতৃত্ব প্রেমে যীশু খ্রিস্টের যে শান্তির ধর্ম, সেই অনুযায়ী আমরা যেন সবাই মিলেমিশে থাকতে পারি, এই প্রত্যাশাই। সবাইকে মেরি ক্রিসমাস।
আমাদের অনেক বড় একটা দিন, তো সবার বড় একটা আশা নিয়ে আমরা এসেছি। এই জন্য প্রভু যীশু খ্রিস্ট আমার কাছে আমরা প্রার্থনা করব।
বড়দিনের সান্তাক্লজের উপহার শিশুদের আনন্দ বাড়িয়ে দেয়।
সবাই বড়দিনের শুভেচ্ছা।
কেমন লাগবে তোমার?
ভালো লাগে।
আমি ওদের সাথে বিভিন্ন রকম মানে আনন্দ উল্লাসে মেতে থাকবো। ওদের জন্য আমার আমার কাছে বিভিন্ন রকম গিফট আছে।
অন্যান্য বারের মতো এবারও বড়দিনে অতিথিদের স্বাগত জানাতে প্রস্তুত রাজধানী ঢাকার অভিজাত হোটেলগুলো। বড়দিনে যে কোনো ধরনের নাশকতা এড়াতে চার্চগুলোর নিরাপত্তা রক্ষায় কাজ করছে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা। মুজাহিদ আহসান, একুশে টেলিভিশন, ঢাকা।
বিরতি নিচ্ছি, যখন ফিরছি তখন অন্যান্য খবরের সঙ্গে আরো থাকবে। হরতাল অবরোধে ভেঙে পড়েছে রপ্তানিমুখী পোশাক শিল্প খাত, ক্ষতি ছাড়িয়েছে দেড় কোটি মার্কিন ডলার।
প্রার্থনা আর শুভেচ্ছা উপহার বিনিময়ের মধ্য দিয়ে বিশ্বজুড়ে উদযাপিত হচ্ছে যীশু খ্রিস্টের জন্মদিন।
হেলথি স্ক্যাল্প আর ড্যান্ড্রফ মুক্ত চুলের জন্য নিন ক্লিয়ার প্রতিদিন। এখন দুইটি ক্লিয়ার মিনি প্যাক এক টাকা কমে মাত্র পাঁচ টাকা।
একত্রিশ দিন একত্রিশ উইনার্স প্রতিদিন আর আড়াই মিলিয়ন দিরমসের ক্যাশ প্রাইজেস। জিতুন আড়াইশো থেকে দশ হাজার দিরমস প্রতিদিন স্ক্র্যাচ এন্ড উইনের মাধ্যমে। আর গ্র্যান্ড প্রাইজ এক মিলিয়ন দিরমস লাকি ড্রতে। মাই হু মেম্বার্সদের জন্য জেতার সুযোগ ডবল। আপনার পাশের ওয়েস্টার্ন ইউনিয়ন এজেন্ট লোকেশন আজই ভিজিট করুন। কল করুন eight hundred four eight five one. সুযোগ এক থেকে একত্রিশ ডিসেম্বর পর্যন্ত। Western Union, moving money for better.
হাত দেখি, কাঁচ ভাঙবে, ক্রিকেটার হবে, ছক্কা মারবে।
আঙ্কেল, দুই হাতেই মারেন, কারণ পরের বলটাও ছক্কাই হবে।
লক্ষ্য যদি হয় দ্বিগুণ উজ্জ্বল, তবে কাপড় কেন নয়?
Thank you uncle.
এলো রিন পাওয়ার হোয়াইট, কাপড়ের গভীর থেকে ময়লা পরিষ্কার করে কাপড়কে করে দুই গুণ সাদা। এই শোনো, রিন পাওয়ার হোয়াইট, দ্বিগুণ সাদা, দ্বিগুণ উজ্জ্বল।
দেখ, আমার ফেয়ারনেস এখান থেকে এখানে বেড়ে গেছে। উল্টা ধর, উল্টা কেন? চিটচিটে শীতের ক্রিম, ফেয়ারনেস বাড়বে না, করে কমবে। এবছর কোনো উল্টা না, বাড়বে।
তেল চিটচিটে শীতের ক্রিম ফেয়ারনেস ছিনিয়ে নেয়। ব্যবহার করুন fair and lovely winter fairness cream, যা ফেয়ারনেস বাড়ায়, দেয় ময়েশ্চারাইজারের কোমলতা।
তোর ফেয়ারনেস কমার বদলে উল্টে বেড়ে গেছে না? Told you.
Fair and lovely winter fairness cream.
শীতে শুষ্ক ত্বকের জন্য চাই সাধারণ যত্নের চেয়ে বেশি কিছু, চাই ত্বকের সুস্থতা। আর তাই জেলির মাইক্রো ড্রপলেট সমৃদ্ধ ভ্যাসলিন টোটাল ময়েশ্চার, যা ত্বকের ময়েশ্চারকে করে তিন গুণ আর শুষ্ক ত্বককে সুস্থ করতে সাহায্য করে। আপনার শুষ্ক ত্বক হয়ে ওঠে সুস্থ। এই হলো ভ্যাসলিনের ত্বক সুস্থ করার শক্তি।
আমন্ত্রণ আবারও রাতের একুশে সংবাদে। চলমান হরতাল, অবরোধ আর রাজনৈতিক সহিংসতায় ভেঙে পড়েছে রপ্তানিমুখী পোশাক শিল্প খাত। অর্ডার বাতিল ও দেরিতে শিপমেন্টের কারণে চলতি মাসের প্রথম বিশ দিনে ত্রিশটি গার্মেন্টসের ক্ষতি ছাড়িয়েছে দেড় কোটি মার্কিন ডলার। সামগ্রিক হিসেবে এ ক্ষতির পরিমাণ আরও বেশি। গার্মেন্টস মালিকরা বলছেন, সহিংসতা বন্ধ না হলে ক্রেতার অভাবে এই শিল্প বন্ধ হয়ে যাবে। সঞ্জয় অধিকারী রিপোর্ট।
বাংলাদেশের রপ্তানিমুখী শিল্পের বেশিরভাগ অংশ জুড়েই রয়েছে তৈরি পোশাক খাত, কিন্তু চলমান রাজনৈতিক অস্থিতিশীলতায় ব্যাহত হচ্ছে এর উৎপাদন। আর যেটুকু উৎপাদন হচ্ছে পরিবহন সংকটে তাও সময় মতো পৌঁছানো যাচ্ছে না বন্দরে।
হরতাল অবরোধে আমাদের অবস্থা যে অপারেটর বা শ্রমিকরা আসতে একটু বিঘ্ন হচ্ছে, আর যে মালগুলো আমরা উৎপাদন করতেছি সঠিক সময়ে শিপমেন্ট করতে পারতেছি না।
বিজিএমই এর তথ্য মতে পহেলা ডিসেম্বর থেকে একুশে ডিসেম্বর পর্যন্ত তিরিশটি গার্মেন্টসে বাতিল হয়েছে পঁয়ত্রিশ লাখ পঁচিশ হাজার পাঁচশো সতেরো মার্কিন ডলারের অর্ডার। ডিসকাউন্ট জনিত ক্ষতি ষোলো লাখ আঠাশ হাজার চারশো চব্বিশ মার্কিন ডলার। এছাড়া এয়ার ফ্রেইটে এগারো লাখ আটচল্লিশ হাজার, শিপমেন্ট ডিলেতে প্রায় ছিয়াত্তর লাখ পঁচাশি হাজার এবং সহিংসতায় প্রায় বাইশ লাখ তিরাশি হাজার মার্কিন ডলার ক্ষতি হয়েছে। আর অতিরিক্ত পরিবহন ব্যয় হয়েছে সাতাশি হাজার চারশো ষাট মার্কিন ডলার। সার্বিক ক্ষতির পরিমাণ আরও অনেক বেশি উল্লেখ করে বিজিএমই এর এই নেতা বলছেন, নিরাপত্তার অভাবে অনেক ক্রেতাই অন্য দেশে চলে যাচ্ছেন।
এখন আমাদের সাথে যে সমস্ত বায়ারদের অর্ডার কনফার্ম করা, সেই এলসিগুলি তারা দিচ্ছেন না, অর্ডার শিট পাঠাচ্ছেন না, সবকিছু তারা হোল্ড করে রেখেছেন। বায়াররা কিন্তু অল্টারনেটিভ মার্কেট খুঁজে নেবে। ইন্দোনেশিয়ায় যাচ্ছে, ভিয়েতনামে যাচ্ছে, আপনার ভারতে, পাকিস্তানে, শ্রীলঙ্কায়, সব জায়গাতে যাচ্ছে। বায়ারদের সাথে আমাদের এতদিনের বিল্ড আপ করা রিলেশন আমরা অন টাইম এবং কোয়ালিটি গুডস না শিপমেন্ট করতে পারার কারণে আমাদের বিজনেস ডাইভার্ট হচ্ছে।
শুধু গার্মেন্টস নয়, নিটওয়্যার খাতেও পড়েছে রাজনৈতিক অস্থিতিশীলতার প্রভাব।
চলাচলের বিঘ্ন ঘটার কারণে আমরা বিভিন্ন ফ্যাক্টরি থেকে কাঁচামাল এনে এক জায়গায় এনে আমরা এটা শেষ করতে পারছি না। থার্টি ফাইভ লাখ ডলার আমাদের অর্ডার বাতিল হয়েছে, তার মধ্যে আপনি ধরতে পারেন সেভেন্টি পার্সেন্ট আমাদেরই নিটের অংশগ্রহণ আছে।
এই ধস ঠেকাতে হলে রাজনৈতিক সমঝোতার কোনো বিকল্প নেই বলে মনে করছেন শিল্প মালিকরা। সঞ্জয় অধিকারী, একুশে টেলিভিশন, ঢাকা।
বুধবার চট্টগ্রামের হাটহাজারী থেকে হেফাজতের আমির আল্লামা আহমদ শফি নতুন কর্মসূচি ঘোষণা করবেন বলে জানিয়েছেন দলের নায়েবে আমির মাওলানা নূর হুসাইন কাশেমি। শাপলা চত্বরে হেফাজতকে হেফাজতে ইসলামকে সমাবেশ করতে না দেওয়ার প্রতিবাদ এবং পাঁচই মে নিহত হেফাজত কর্মীদের জন্য আয়োজিত দোয়া অনুষ্ঠানে এই ঘোষণা দেন তিনি। চলমান সংকটের জন্য বড় দুই রাজনৈতিক দলকে দায়ী করে কাশেমি বলেন, সময় থাকতে সংকটের সমাধান না করলে জনগণ রাস্তায় নেমে এর সমাধান করবে। এদিকে হেফাজতকে সমাবেশ করতে না দেয়ায় কামরাঙ্গীরচরের জামিয়া নুরিয়া ইসলামিয়া মাদ্রাসা বিক্ষোভ মিছিল করেছে বাংলাদেশ খেলাফত আন্দোলন।
সরকার অনুমতি যখনই দেয় তখনই আমরা সমাবেশ করব। ওনার এই এই দৃষ্টিকোণ থেকে কথা বলছেন। আমাদের মধ্যে কোনো রকম মতবিরোধ নেই, কোনো রকম একতলাফ নেই। কথাটা ওনার ওই ওই মাফেই বলছে যে সরকার বাধা দিছে, ঠিক আছে, আমরা এই মুহূর্তে করতে পারি না, কিন্তু সরকার যখন অনুমতি দেয় তখনই আমরা করবো। আমরা যেহেতু স্থগিত করি নাই, সরকারের বাধার মুখে আমরা করতে পারতেছি না, কিন্তু যখন অনুমতি তখন আমরা করবো। সমাবেশকে স্থগিত করি নাই, আমরা করার জন্য প্রস্তুত ছিলাম এবং সরকারের অনুমতি না থাকার কারণে আমরা করতে সক্ষম হইনি।
এবার প্রবাসী সংবাদ।
নির্দলীয় সরকারের অধীনে নির্বাচন ও প্রধানমন্ত্রীর পদত্যাগের দাবিতে নিউ ইয়র্কের জাতিসংঘ সদর দপ্তরের সামনে বিক্ষোভ সমাবেশ করেছে যুক্তরাষ্ট্র বিএনপি। জাতিসংঘের মহাসচিব বান কি মুনের হস্তক্ষেপে পাঁচই জানুয়ারি নির্বাচন বন্ধ করে অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচনের দাবি জানান যুক্তরাষ্ট্র বিএনপির নেতারা। সে সময় তারা অভিযোগ করেন, আবারও আওয়ামী লীগকে ক্ষমতায় আনতে ভারত বাংলাদেশের অভ্যন্তরীণ রাজনীতিতে হস্তক্ষেপ করছে। পরে মহাসচিব বরাবর স্মারকলিপি জমা দেওয়া হয়। যুক্তরাষ্ট্র বিএনপি নেতা আব্দুল লতিফ সম্রাটের সভাপতিত্বে অনুষ্ঠিত এই সমাবেশে অন্যান্যের মধ্যে বক্তব্য রাখেন বিএনপির নেতা গিয়াস আহমেদ ও জিল্লুর রহমান জিল্লু।
আমরা দাবি করছি যারা বান কি মুনের নেতৃত্বে জাতিসংঘ এর মধ্যে হস্তক্ষেপ করে বাংলাদেশের এই তামাশার নির্বাচন বন্ধ করে অবিলম্বে সকল দলের অংশগ্রহণে ফ্রি, ফেয়ার, ক্রেডিবল ইলেকশনের ব্যবস্থা করবে।
আমরা অনতিবিলম্বে এই সরকারের পদত্যাগ দাবি করছি।
যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কে প্রবাসী বাংলাদেশিদের সংগঠন বাংলাদেশ সোসাইটির সাধারণ সভা অনুষ্ঠিত হয়েছে। বাংলাদেশ সোসাইটির সভাপতি কামাল আহমেদের সভাপতিত্বে এবং সাধারণ সম্পাদক আব্দুর রহিম হাওলাদারের পরিচালনায় সভায় উপস্থিত ছিলেন সোসাইটির ট্রাস্টি বোর্ডের চেয়ারম্যান ডাক্তার মইনুল।